সার্থকের মুখোশ খুলে সার্থককে পুলিশে দিয়ে কাছাকাছি এলো তেজ সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সার্থকের আসল চেহারা সবাইয়ের সামনে আনার জন্যে মরিয়া হয়ে ওঠে সুধা ও ঝিনুক। সার্থকের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে সুধা, কিন্তু ইমন ও সার্থক চক্রান্ত করে সুধার ফোন থেকে ভিডিওটা ডিলিট করে দেয়। এরপর সবাই মিলে নতুন বছরে আনন্দে মেতে ওঠে। আর সুধাকে কাছে না পেয়ে তেজের অভিমান হয় সুধার উপর। সুধা তেজকে অনেকভাবে বলতে চেষ্টা করে সার্থকের কথা, কিন্তু তেজ কোনোভাবেই সুধার কোনো কথাই শুনতে চায় না। এরপর ইমন ও সার্থক চক্রান্ত করে সুধা শরবতের মধ্যে অ্যালকোহল মিশিয়ে দেয়, কিন্তু সুধা পাল্টা চাল দিয়ে সার্থকের পাতা ফাঁদে সার্থককেই ফাঁসিয়ে দেয়। সুধা চালাকি করে সেই অ্যালকোহল মেশানো শরবতটা সার্থককেই খাইয়ে দেয়। আর নেশাগ্রস্ত হয়ে সার্থকের মুখোশটা খুলে যায় সবার সামনে। সার্থক বলতে থাকে, আমার স্মৃতি হারায়নি, আমার সব মনে আছে, সবটাই আমার চক্রান্ত। এই সার্থক চ্যাটার্জি আবারও ফিরে এসেছে, সুধাময়ী তোমার জীবনকে নরক করে দেবে সার্থক চ্যাটার্জি। তা শুনে সবাই চমকে যায়। তেজ বলে, সুধা ও সার্থক, আপনি তো আমাকে বলেননি। তখন সুধা বলে, এটাই তো আপনাকে বলার চেষ্টা করেছি, কিন্তু আপনি তো কোনো কথাই শুনতে চাননি। ও আসলে অনিকেতের মুখোশের আড়ালে সার্থক চ্যাটার্জি, যে আমার জীবনটাকে নরক করে দিয়েছিল, ও আবারও ফিরে এসেছে। তখন তেজ প্রচণ্ড খেপে গিয়ে সার্থককে বেদম ধোলাই দেয় আর বলে, আমার আর সুধার মাঝে যে আসবে তাকে আমি শেষ করে ফেলবো। এরপর সুধার প্ল্যান মতো পুলিশ এসে সার্থককে অ্যারেস্ট করে। আর তেজ সুধাকে জড়িয়ে ধরে কাছে টেনে নিয়ে বলে, সুধা, আপনার আর আমার মাঝে কেউ আসতে পারবে না, আমরা এই নতুন বছরে নতুন করে শুরু করব সবাইকে নিয়ে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সার্থকের মুখোশ খুলে সার্থককে পুলিশে দিয়ে যেন কাছাকাছি আসে তেজ ও সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।